আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা সাভার নবীনগর ঠিক স্মৃতিসৌধের পিছনে নিরিবিলি হাউজিংয়ে ব্যক্তি মালিকানা জমি বিক্রি হবে। যে রাস্তাটা দেখা যাচ্ছে এটা বারো ফিট রাস্তা, বারো ফিট রাস্তার সাথে প্লট আকারে জমি বিক্রি। এটা বারো ফিট রাস্তা, এই যে এই প্লটগুলো বিক্রি হবে বারো ফিট রাস্তার সাথে। এখনই বাড়ি ঘর করার উপযোগী লাল মাটির জমি। রাস্তা বারো ফিট রাস্তার সাথে তিনটা প্লট আছে, এটা, এইটা, ওইটা, আর ওই যে ছোট রাস্তা হয়ে পিছনে আরও তিনটা প্লট আছে। এখনই বাড়িঘর করার উপযোগী লাল মাটির জমি, আশেপাশে বাড়িঘর আছে, রানিং ভাড়া চলে। ঢাকা সাভার নবীনগর স্মৃতিসৌধের পিছনে নিরিবিলি হাউজিংয়ে ব্যক্তি মালিকানা জমি বিক্রি হবে। লাল মাটির জমি এখনই বাড়িঘর করার উপযোগী। এটা হলো বারো ফিট রাস্তা, আর প্লটের ভিতরে এই যে রাস্তা আছে। লাল মাটির জমি এখনই বাড়িঘর করার উপযোগী, ছোট ছোট প্লট, বারো ফিট রাস্তার সাথে। ঠিকানা ঢাকা সাভার নবীনগর নিরিবিলি হাউজিং এর ভিতরে ব্যক্তি মালিকানা জমি, বারো ফিট রাস্তার সাথে। লাল মাটির জমি এখনই বাড়িঘর করার উপযোগী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।